যে কোরআনে কারীমের খেদমত করার সুযোগ পেয়েছে।
কোরআনের পরশে মেহনতি ও দক্ষ জাতি গড়ার প্রত্যয়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালীতে খিদমাতুল উম্মাহ নূরানী শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের ইসলাহি বয়ান ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে মাদ্রাসার হলরুমে এ বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়েছে। এ সময় খিদমাতুল উম্মাহ নূরানী শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক ও পরিচালক মাওলানা ইউনুস আহমদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল উলুম আল ইসলামিয়া চরমটুয়া মাদ্রাসার নবাগত শাইখুল হাদিস আল্লামা মুফতি ইমদাদুল্লাহ কাশেমি। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন হাতিয়া খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার পরিচালক মুফতি ইসমাইল কাশেমি, দারুল উলুম আল ইসলামিয়া চরমটুয়া মাদ্রাসার মুহাদ্দিস মুফতি বোরহান উদ্দিন রব্বানী, মাওলানা ইসহাক আশরাফি সহ আরও অনেকে।
আমি এই প্রতিষ্ঠানের যারা শিক্ষক আছেন তাদের ব্যাপারে শুনছি যে তারা অত্যন্ত দক্ষ মাহির। আসলে আমি যখন এই প্রতিষ্ঠানে আসছি, যখন আমি প্রশিক্ষণ নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানে আসছি, তখন আমি চাক্ষুষ প্রমাণ পেয়ে গেলাম যে তিনারা আসলেই দক্ষ, মেহনতি। তিনারা আমাদেরকে আমাদের পিছনে অনেক সময় দিয়েছেন, অনেক কষ্ট ক্লেশ করেছেন।
আমি যেভাবে শিখতে পারলাম যে ছাত্রকে কিভাবে কোরআন শিক্ষা দিতে হবে, শব্দ শব্দে কিভাবে ভাঙ্গা ভাঙ্গা উচ্চারণ করে পড়াতে হবে, কিভাবে পড়ালে ছাত্ররা সহজে কোরআন শিখতে পারবে, আলহামদুলিল্লাহ আমি সেই যোগ্যতা আমাদের দুজন শিক্ষকের মাধ্যমে আমি সেই যোগ্যতা অর্জন করতে পারলাম, আলহামদুলিল্লাহ।
আমি দীর্ঘ চার বছর একটা প্রতিষ্ঠানে খেদমত করছি জেনারেল লাইনে, বাংলা, অঙ্ক, ইংরেজি। ওখান থেকে আমার শিক্ষকবৃন্দ বলে আপনি একটু প্রশিক্ষণ দিয়ে আসেন। তা আমি অনেক সময় বলতাম প্রশিক্ষণে যাই কি বলবো, আমি তো সব পারি, এটা আমার অভিমত আর কি, আমি তো সব পারি, কেন যাব? এখন সর্বশেষ আমি এই ডিসেম্বরের শুরুতে আমাদের মাওলানা মোহাম্মদ ইউনুস সাহেব উনি আবার হাতিয়া সফর করে, তো ওনার ওনার অনেক শিক্ষক ছাত্র আছে আমাদের এখানে, আমাদের একজন সহপাঠী শিক্ষক আছে, উনি বললেন আপনি ইউনুস সাহেবের কাছে যান। তা আসলাম, আমি ওনার কাছে তিনটা বিষয়ে শেখার জন্য আসছি, বাংলা, অঙ্ক, ইংরেজি। আমি তিনটা থেকে তিনটা অপশন বলি, শেষ করি। আমি প্রথম বাংলা থেকে ওনার কাছ থেকে যেটা শিখছি, যেটা আমি চোদ্দ বছর পড়ালেখা করে এটা শিখি নাই, একটা বর্ণে লেখা থাকে, এটার ভিতরে তিনটা বর্ণ থাকে। মাওলানা ইউনুস সাহেব উনি আমাকে ভাঙা ভাঙা করে তিনটা, একটা বর্ণের ভিতরে তিনটা বর্ণ দেখে দিয়েছেন যে এটার ভিতরে তিনটা বর্ণ আছে। এক নম্বর কোশ্চেন। দুই নম্বর আমার ইংরেজি, ইংরেজি হাতে লেখা আমি কখনো পারি নাই। আমরা জানি ইংরেজি লেটার, ইংরেজি লেটার ছাব্বিশটি, এখানে আমাদেরকে হুজুর দেখাচ্ছেন ইংরেজি লেটার চার প্রকারে শিক্ষা দেওয়া যায়। কয় প্রকারে? চার প্রকারে। একটা হচ্ছে ক্যাপিটাল লেটার, আরেকটা হচ্ছে স্মল লেটার, আরেকটা হচ্ছে স্ক্রিপ্ট ক্যাপিটাল লেটার, আরেকটা হচ্ছে স্ক্রিপ্ট স্মল লেটার। আমি এটা গর্বিত, আমি আমার ছাত্রদের শিখিয়ে দিতে পারবো। তিন নাম্বার অঙ্কের ভিতরে যোগ অঙ্ক, বিয়োগ অঙ্ক আলহামদুলিল্লাহ আমরা পারি। পরিশেষে শিক্ষক আতার ওনার যে কি মেধা, আমি আসলে বুঝতে পারছি উনি একজন টেকনিক্যাল শিক্ষক। উনি অঙ্কের ভিতরে আমাকে একটা জিনিস শিখেছিলেন, শুদ্ধাশুদ্ধির মিলন, আমি এটা কখনোই পারি নাই। অঙ্কের ভিতরে যে একটা শুদ্ধ শুদ্ধ মিলন দেখাচ্ছেন, আমি আমার ছাত্রদেরকে বলতে পারবো আমি আমার মাওলানা ইউনুস সাহেব থেকে এই জিনিসটা শিখে আসতে পারছি।
একজন ড্রাইভার দক্ষতা ছাড়া, ট্রেনিং ছাড়া, প্রশিক্ষণ ছাড়া যেভাবে একটি গাড়ি এবং কিছু জনবলকে যাত্রীকে অনিরাপদভাবে ফেলে দেয়, ধ্বংসের দিকে ফেলে দেয়, তেমনিভাবে জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতি গড়ার কারিগর মুআল্লিমগণ তাদের একাডেমিক কোয়ালিফিকেশন, ফিটনেস যতই থাকুক, তারা যদি কি তরিকায় তালিম যেটাকে বলে পাঠদান পদ্ধতি, এটা যদি তারা এটার উপর যদি কোনো কোর্স বা প্রশিক্ষণ না থাকে, তারা তো তাহলে পুরো জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিবে, ঠিক কিনা?
আমি একটা মাদ্রাসাতে দুই বছর খেদমত করেছি। তো খেদমতরত অবস্থায় আমি চিন্তা করেছি সব তো আমি মোটামুটি পারি, এবং খেদমত করার মানে ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই। তো পরবর্তীতে যখন আমি পড়াইতেছি পড়াইতেছি পড়ার মধ্যে বাধাগ্রস্ত হইতেছি, তো তৎক্ষণাৎ আমার মনে হইলো না, অবশ্যই ট্রেনিং দেওয়ার প্রয়োজন আছে। তো এখানে যখন আসলাম তখন দেখলাম যে আমার পূর্বে যে পড়াগুলো পড়িয়েছি সেটার মধ্যে অনেক ব্যাঘাত আছে, অনেক ব্যাঘাত রয়েছে। তো আমি আমার এই ট্রেনিংয়ের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ কিছু ট্রেনিং হাসিল করেছি।
আমি আমার জীবনে অনেক ওস্তাদ দেখেছি, কিন্তু এখানে আমাদের বিশেষ করে যে ওস্তাদ হযরত মাওলানা ইউনুস সাহেব, ওনার মতো আমি আর দ্বিতীয় কোনো ওস্তাদ দেখি নাই। অনেক ওস্তাদ দেখা যায় ছাত্রদেরকে কাজ দেয়, কাজ দিয়ে শুয়ে যায়, কিন্তু আমাদের ওস্তাদ আমাদেরকে কাজ দিয়েছেন, সাথে সাথে আমাদের সাথে পুরোটা রাত্র জাগরণ ছিল, ছিল না এরকম একটা রাত না, অনেক রাত্র এভাবে ছিলেন। হুজুরের অবদান আমরা কোনোভাবে বলতে পারি না। আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক, আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে কবুল করুক।
এ সময় আমন্ত্রিত অতিথিরা নুরানি প্রশিক্ষণের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে মুয়াল্লিমদের কর্মজীবনে সাফল্য অর্জনের লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক নসিহা পেশ করেন।
একজন শিক্ষক অবশ্যই আদর্শবান হতে হবে। শিক্ষকের আচার আচরণ, ভাষা ব্যবহার, বাচ্চার প্রতি আমরা অনেক সময় এই বিভিন্ন শব্দ ব্যবহার করি, বিভিন্ন মানে খারাপ শব্দ ব্যবহার করে ফেলি বাচ্চাদের কাছে। আসলে মনে হয় যে ছোট বাচ্চা কি বুঝবে, সে এটা হুবহুব নকল করে, সে এটা বাড়িতে যে আবার নকল করবে যে ওস্তাদ আমাকে এই জাতীয় বলছে, শব্দ বলছে। আমরা হয়তো রহস্য করে বলছি না, রহস্য করে কখনো এই জাতীয় ব্যতিক্রম কোনো শব্দ ব্যবহার করা যাবে না।
আশা করি এই হুজুররা নিজেকে খাটো মনে করবেন না, নিজের যে পেশায় আছেন এই পেশার সাথে এই পেশার মধ্যে দক্ষতার সাথে দায়িত্ব পালন করবেন। মুফতি হুজুর অনেকগুলো কথা আলোচনা করেছেন। একটা হইলো আমাদের চলাফেরার মধ্যে অনেক সময় এই এলোমেলো থাকে, আমরা যে শিক্ষক এই কথাটা আমাদের স্মরণ থাকে না। স্মরণ রাখিয়েন, আমরা যে পেশা আছি এর চাইতে সম্মানী গুরুত্বপূর্ণ কোনো পেশা নেই।
যোগাযোগের ঠিকানা খিদমাতুল উম্মাহ নূরানী শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র, লাদেন মার্কেট, ইসলামিয়া রোড, মাইজদি সদর, নোয়াখালী। ভর্তির জন্য যোগাযোগ zero one eight five four seven four one seven zero two অথবা zero one eight seven nine six two six seven two six.
ইয়া আল্লাহ, ইয়া করিম ইয়া আরহামার রাহিমিন ইয়া মুজিব দাওয়াত।
Desk report, news plus television, Noakhali.
আমরা কিছু।